আমি জানি শেখ হাসিনারা চলে যাবে। ভাদ্র মাসের কুকুরদেরকে যেমন মানুষ তাড়া করে, শেখ হাসিনা সরকারকে 18 কোটি মানুষ একদিন তাড়া করবে। বঙ্গোপসাগরে গিয়ে তাদের জান বাঁচবে না। বন্ধুরা, একদম কোটি কোটি লোক আছে, শতকরা 85 জন লোক বিএনপিকে, শহীদ জিয়াকে, খালেদা জিয়াকে, তারেক রহমানকে সমর্থন করে। কিন্তু লাইটটা কোথায় আমাদের? শেষ, আমি শেষ করে দিই। লাইটটা হলো আমাদের শেখ হাসিনা চুরি করে হোক, জোর করে হোক, আমাদের লাইটটাকে ভাঙ্গা দিছে অথবা বন্দি করে রাখছে। আমাদের প্রধান লাইট দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর সেকেন্ড লাইট যিনি আছেন ভারপ্রাপ্ত সভাপতি, অনেক দূরে, অনেক দূর থেকে যে লাইটটা আসে, অনেক দূর থেকে যে লাইটটা আসে সেটা সবাই বুঝতে পারে না। আমি জানি আমি ভুলের শিকার হব কিনা। কাজে রিয়েল লাইফ সবাই মিলে একটা লাইটের সৃষ্টি করতে হবে, যে লাইটে অন্ধকারে মানুষ পথ দেখবে। আমি জানি শেখ হাসিনারা চলে যাবে। ভাদ্র মাসের কুকুরদেরকে যেমন মানুষ তাড়া করে, শেখ হাসিনা সরকারকে 18 কোটি মানুষ একদিন তাড়া করবে। বঙ্গোপসাগরে গিয়ে তাদের জান বাঁচবে না। বন্ধুরা, ফাঁসির আসামিকে বা যাবজ্জীবন আসামিকে যদি খালাস করতে হয়, দস্তখতটা, শেষ দস্তখতটা কিন্তু রাষ্ট্রপতির করতে হয়। আমি আইনজীবী হিসাবে বলছি, কথাটা ঠিক না বেঠিক? উনিও এত সরল মানুষ, তাহলে এই ধরনের মানুষকে উনি দস্তখত করে ছাড়লো কেন? আপনারা বলবেন প্রেশার ছিল শেখ হাসিনার, উনি একবার তো ফিরে দিয়ে বলতে পারতেন, এই ক্ষমতা তো উনার ছিল যে না আমি এটা করতে চাই না, দ্বিতীয়বার দিলে উনি দস্তখত করতো। এই যে দেশ, এরা বসে আছে 15 বছর যাবত, ওদের যে বাপের বাপ লাগে দাদা, তার নাম হলো মোদি। আমি খুব চেঞ্জ করে কথা বলছি, আমাকে জেলে নিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। মোদি ওই যাওয়ার উপক্রম হয়েছে। মোদি যেদিন যাইব গা, শেখ হাসিনা 6 মাসের মধ্যে যাইব গা। আমি বললাম, আমি মহাসচিবের সামনে কথাটা বললাম, হ্যাঁ যাইব গা, তবে প্রশ্ন আছে, ক্যাপ্টেন কেমন, বিপক্ষের ক্যাপ্টেন কেমন? 5000 লোক আছে স্টিমারের মধ্যে, অন্ধকার রাত, আপনার হাতে লাইট নাই, আপনার হাতে লাইট নাই, স্টিমার ডুবে যাবে, আপনি মরে যাবেন যদি লাইট না থাকে। আপনি বিএনপির যে দলের 25,000 কর্মী জেল খাটতে পারে, ওবায়দুল কাদের বলে এই দল অনেকে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে বেটা, তোর তো সারা বাংলাদেশে 25,000 কর্মী এখন নাই, আওয়ামী লীগের রিয়েল কর্মী 25,000 নাই, সব তো লুটেরা হাইব্রিড। আওয়ামী লীগের রিয়েল কর্মীরা মরে গেছে, ঝরে গেছে, কিন্তু হাইব্রিড। বিএনপির 25,000 কর্মী জেল খাটতে পারে, 5 লক্ষ কর্মী মামলা খায়া ঘুরতে পারে, 50 লক্ষ কর্মী দিনে রাতে না ঘুমাইয়া শুধু বলতে পারে খালেদা জিয়ার মুক্তি চাই, গণতন্ত্র চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। এর নাম হলো বিএনপি। পৃথিবীতে এখন আর গণতান্ত্রিক দলের মধ্যে এত কষ্ট সহ্যকারী দল আর নাই পৃথিবীতে বন্ধু। যোগ্যতার দরকার, আমাদের ত্যাগের দরকার, আমাদের আইকিউর দরকার, আমাদের সাহসিকতার দরকার। এবং সেই সাহসিকতার নাম হলো অসত্যের কাছে কবু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।